না হলে
মা আমি তাহলে কিছু অসুবিধা
বয়স কি
ও বাবা এসেই শুরু হয়ে গেছে দেখছো।
বাবু কাছে ভিডিও দেবো।
কি লতা বাবা যে ছেলে হয়েছে সেই ছেলে আজকে ঘাস চিনে, হ্যাঁ সেই ঘাস চিনে, ঘাস চিনে না, সে তো মুসলমানের দিনে না,
কি ব্যাপার মস্তন
আজ এলাকার এই কি জানি কয়, কামান কামান কামান।
মান মান মান, সেই মান খেতে আসলে আমাকে, আমি ছেঁচা বুসা, আমাকে লতা দাওয়াত দিয়েছিল।
দর্শক বন্ধুরা
কি
লতা তুই আমাকে
দেখেন দেখেন, এই যে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
ভাই পেট কাটালে ঝগড়া করিস নাকি?
না।
আজকে আমাদের কামরুল ভাই লতার সাথে ঝগড়া করতে এসে গেছে।
আচ্ছা এ দাদা একটা কথা, আচ্ছা আমার মতন
এক মিনিট এক মিনিট দেখেন।
দেখেন
ছেঁচা পুষা, এই আমার মতন ছেঁচা পুষা কেউ আছে? তুই আমার কখন আসতে কইছিস সত্যি কথা কবো কয় দিলাম, মিথ্যে কথা কবো না।
আমি সন্ধ্যাবেলা আসতে
সন্ধ্যার সময় তাহলে আমি কি করছি, দুই ঘন্টা আগে আইছি। আমার মতো ফকির নিয়ে ছেঁচা পোষা কোনো জায়গায় আছে রে?
আমাকে সন্ধ্যার কথা কইতে ভাই, সন্ধ্যার সময় এক পাক আসেন।
আমার দুপুরের কথা বলছে, দুপুরে এসে খাওয়া দাওয়া করবেন।
আমি মামার, আমি ডাইরেক্ট মামার বাসা যাবে লাগেছি, মামাকে কোনো যাচ্ছেন কিন্তু আমি আপনার কাছে আছি, আমার চ্যানেলে মনিটাইজ চলে গেছে, মিষ্টি মায়া চ্যানেলটা মনিটাইজ চলে গেছে।
হুম
আর মামা কাছে
ও মাল গেছে গেছে। আচ্ছা একদম আমি কথা শোন,
বাসা খারাপ করে ফেলেছেন আপনি, আপনি কি গালাগালি বেরিয়ে উঠলেন?
হ্যাঁ না আমি অবংশ ছেলে না, যে মানসিক বকপনে, আমি আমি অবংশ ছেলে না।
না তাই বহিলি
আর কথা হচ্ছে কি, তোর ছেলে কি মুসলমান নাকি?
ক্যামেরা অফ কে আপনার? আপনি সব শুরু করেন না কে?
না কামান মানে
ও গোসল গোসল সেই কদিন গোসল করিনি, তোর সালের মতন ছাদর কোনো জায়গায় দেখিনি।
গোসল করতে হ্যাঁ
হ্যাঁ
মামারে যে চাদর,
না মানে ও আমার করছিস কে? ও কিরা কিরা না
এটি এক চাদর, এটা একটা চাদর, এটা এটি ডাবল চাদর।
আমি বলে সাদর দেখছেন, আমি বলে সাদর।
আমার করছিস, আমার করছিস
আপনার বউ কই?
আপনি বলে সাদর,
না, তুই আমার বউ কাজটি কইছিস, মিথ্যে কথা কবলা, মিথ্যে কথা কবলা।
বউ কই আপনাদের? এখন ভাবি কবলা তো। এই শোনেন আমি কই,
তুই আমার বউ কাজটি কইছিস, তুই খালি কইছিস কাল সন্ধ্যার সময় আসি চারটে ভাত খাই যান।
এই ভাই শোনেন,
ভাই আমার কথাটা শোনেন, কাল কইছিস যে কালকে সন্ধ্যার সময় আসি চারটে ভাত খাই যান, আমি কইলাম
আমি কই শোনেন, আমার আমি কই আপনি শোনেন। আপনার বউ আমি কই নাই, বাবু হবির যাওয়ার আগে কই নাই, কই আপনার বউ এই পর্যন্ত আসলো না, ওই জন্য আগের আগে কই না, মানে আসলে এখন শক্ত জায়গায় লাগছে।
না মানে আসলে মানে মানে একটু খুবই মানে খুবই ই ভিতরে আছে, আসবে না না মানে
আমার কোনো কথা শুনে শোনা লাগবে কেমন যে ভাবিতেন যা পেলাম তাই পেলাম, আর আমি বিপদে গেলাম আর সে তাক পেলাম না, তাই হলো নাকি?
আসলে বিষয়গুলা মামুন ভাইকে মনে বলেছিলাম, শেয়ার করছি না ভাই, আমি খুবই আসলে তোকে আসলে তুই এমনি বিপদে আছিস, তারপর যদি শেয়ার করে তুই আরো কষ্ট পাবি, এই জন্য
ঠিক আছে, আমাকে তো শেয়ার করেন নাই
হাই প্রেশার উঠে যাবে।
না। ভাবি আসে না, আমি খুবই কষ্ট পেলাম বুঝছেন। এখনো যে আমার ছেলেকে দেখতে আসলো না, একটু চোখের দেখা দেখে যাবি।
দেখেছে তো না আসলে আসবি নে, আসবি নে, কিন্তু কথা হচ্ছে কি তুই কালকে যখন সন্ধ্যার সময় করলু তা শান্ত ভাবের কথা করলো না, তাতে মামুনের কাছে করলাম যে তোমার ভাবি তো করলো না, তা আমি আবার তো করলাম যে
ভাই আপনার বউ কোনে গেছে?
আমার বউ আছে, আসবেন,
এই তোমার বউ আসেনি কে?
কারোর বউ আসে না কি লোক?
হ্যাঁ
আপনার বউ কোনে গেছে?
বউ আসবেন। এ
না মানে
এদের বউ কোনে গেছে?
আপনার বউ কোনে গেছে?
না মানে
আমার বউ, আমারটা
ওইটির বউ কোনে গেছে?
শোনেন,
ও দুজনের বউ কোনে গেছে?
আমারটা ওটা তো না।
ওটা তো তালাক দিছে
এ মামা
হ্যাঁ
কে?
ঘটনা হয়েছে কেন কি বুঝছেন, আমি ক্লিয়ার করে দেই।
হ্যাঁ
আলিফের বোন সবাই জানে, কিন্তু দর্শকরা সবাই জানে আলিফের বোন
হ্যাঁ
হ্যাঁ
সোনার চেন দেওয়ার কথা, টেহা নাই, আসে নাই।
ও ইয়া নাই, পয়সা নিয়ে আসবেন।
আলিফ কালকে ভিডিওর মধ্যে বলে দিছে।
ভাই
না এখন এখন কথা হচ্ছে কি যে তুই খালি মানুষের বোর খবর নিচ্ছিস না।
আমি মানে বললাম বউ দেখো কার কিরকম, কিন্তু কারোর বউ দেখা গেল হলো না।
ও
মানে আমি দাবির বাদ দিচ্ছি,
দেখাবেন।
না, তোর আসলে একটা ইচ্ছা ছিল যে মরি কি বাঁচি মরার আগে সবগুলো বউ এক ঝলক করে দেখবো, কিন্তু আমরা বলেছিলাম যে কামানে দেখাবো, এটা ঠিক আছে, এটাও ঠিক, কিন্তু আমার বোন হয় আসলো না দুইটা বাচ্চা, কিন্তু তোমার ও তো দুইটা।
এদের বউ কানে গেছে, এদের বউ কানে গেছে,
এটি
এই আপনার বউ কোনে? ও বাবা, ক্যামেরাম্যান দেখো, দুইটা ক্যামেরাম্যান।
এরা সব ক্যামেরাম্যান।
উনি দেখছেন ভাই, এক লতার পিছনে কত ক্যামেরাম্যান।
যাই হোক মেলা মজা করছি।
প্রিয় দর্শক, আসলে যে কথা না বললেই নয়, আজকে লতা পারভিনের ছেলে আজকে সাত দিনে কামান, যেটাকে আমরা বাংলায় বলি সাত দিন পর ছেলেকে টাক করিয়ে মানে চুল কাটিয়ে যে আসলে আজকে কামান হয়, সেই কামান সেই কামান খেতে এসেছে। আমি ফকিরনি মামুন, মানে মামুন ফকির, তাতে আছে আমাদের ধর্ম ফকির এবং আছে আমাদের আত্মীয় ফকির। হ্যাঁ, আমরা
এটি আত্মীয় ফকির, এটি আত্মীয় ফকির,
কেউ ফকির কয়েছে নাকি? হ্যাঁ,
না মানে
রবুল রবুল ভাই হচ্ছে আত্মীয়
খালি
হ্যাঁ মানে
ফকির।
বোনের বাড়ি এসে বোনের
আচ্ছা, কামানে কেউ কিছু দেয়, মাংনা খায় যায় না, আমরা তো মাংনায় খাই যাবো, তাহলে এটা তো ফকির খাওয়ানি হইলো না।
হুম,
মানে
কিছুই দেয় লাগবে না, আমার ছেলের জন্য দোয়া করবেন ওইটুকু।
ওয়াল্লাহ, আমি আজকে ছেলের জন্য দোয়া করতেছি, আমরা ওই মামা আমরা কিনে দেবো না জামা, আজকে ছেলের আজকে লতার ছেলে কামান, আমার থাকবে না কোনো মান।
হ্যাঁ,
এই ছেলে বড় হলে পারে, ছেলে ছোট কালে দেখলাম হওয়ার সময় একটা নুনু মামুন আর একটা দিয়েছে দুইটা, এই ছেলে যেন দুইটা বউ হয় না, না দূর
না, দুটো বউ লাগবে না,
নাউজুবিল্লাহ,
দূর, একটা একটা বউ হয়, একটা বউ হয়, কিন্তু শাড়ি দুইটা না, মানে
একটাই। টানকি মানা।
না না মানে বলছিলাম কি মানে শাড়ি দুইটা হলে বাদে একটা না, এ বুড়ি হলে বাদে বেলে আরো প্রেম বাড়ে, এই জন্য বলতেছিলাম যে মানে মামুন একটার সাথে প্রেম করতো, আমি একটার সাথে করতাম, কিন্তু যাচ্ছে মানে মুসলমানি,
আরে আল্লাহ, বুড়ি হয়ে যাবে তো হিজের ঠিক হবে লাগে।
মুসলমানই লয় রে বাবা, কামান কামান
ও ধুর কামান কামান যাচ্ছে হলে কামান, সে মিনছি কোথায়?
তার নাই কোনো মান,
হ্যাঁ এই যে এই যে যার ছাওয়ালে কামান তার নাই কোনো মান, সে এখন ভিডিও ম্যান, ঠিক আছে?
তার তাহলে কামান, তার নাই কোনো মান। হ্যাঁ হ্যাঁ,
বেশি বেশি করে ভিডিও করেন।
মানে ওই কথা হচ্ছে না, এই মানে সওয়াল হয় বলে পান খাওয়া বাদ দিয়েছে।
আমার আমার ছাগলের খাওয়াই শুরু
পান আরো বেশি করে খাচ্ছে।
হ্যাঁ দেখি দেখি লাইট অফ করে এমনি চালু হচ্ছে।
না। যা সব করো।
হ্যাঁ মানে দুলু ভাই দেখি মোবাইলটা আমার কাছে, আমি ভিডিও করি, দাও আমার কাছে দাও। আচ্ছা, কথা হচ্ছে কি যে দর্শক বলতেছে যে মানে ছেলে হয় ছেলে পিছন যে খরচটা হবে, মানে পান খাওয়া বাদ দিয়েছেন, সেই পানের টাকাটা নাকি ছেলের পিছনে দিবেন, মানে ওই ছেলে হাফ প্যান্ট ট্যাপ প্যান্ট ওই যে পিসাব করলে মানে ওই যে কি কয় কি পরে প্যাম্পাস কেনার জন্য নাকি তুমি পান খাওয়া বাদ দিতাও। কথা কও, কথা কও ঠিক কিনা? সত্যি ঠিক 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 না?
ওয়াজ নেই, আমার ছাগলের দোয়া করার বদলে ওয়াজ করবে আছে।
ও আল্লাহ, ছেলের জন্য দোয়া করতেছি আল্লাহ, ছেলে যেন সারা জীবন সুস্থ থাকে, আর আমি যত ভর ভরি আমার সাথে টক্কর দেওয়ার জন্য ও যেন হয় ডবল ভর ভরি।
ওই ওয়াজ দেখি। ভাই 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 দাঁড়ান দাঁড়ান, আমি ঘর ভরে
ও শালিক আমি আনতে চাইছিলাম, ওই শালি তো তোর দুলু তোর স্বামীর সাথে ঝগড়া করেছে, ওই শালি তো আসে না, তাই আমি কয়ে সাহস পাইনি যদি আমার দুগো তো মারে।
নাউজুবিল্লাহ, ফাইন সুন্দর বাচ্চা।
ও শালি শালি
ও শালি না দূর, ওর সামনে বলে আবার ও আমার, তুমি আবার ওর সামনে আমার চোদন খানের জন্য ও শালি ও শালি করতে যাও।
একটু গান, একটু গান গান।
আচ্ছা জায়গা লতা, মানে সবার উদ্দেশ্যে বলি যে এই কয়েকদিন আসলে বাবু কেমন ছিল যদি একটু জানাতে।
বাবু ভালোই ছিল, কিন্তু বাবুর একটু অসুখ, মানে ঠান্ডা লাগতো, জ্বর।
কি আছে? ও
ঠান্ডা তো লাগবে, দর্শক বারবার বলতেছে কিছু পড়াচ্ছ না।
না না পড়াবো কেবা করে, সাওয়াল খালি মতে,
না
হ্যাঁ তো ওর কাজই তো এটা খাওয়া।
খালি মতে। লতা একটা ভিডিও ছাড়ছে, ভিডিওর মধ্যে দেখে না ধর মানে আলিফ
ছোট ছিলেন তখনও তো আপনিও এই কামই করেছেন।
না মানে না
কেউ দেওয়া যায় তো ছোটবেলায়, কেউ দেওয়া যায় তো আমরা দেখছি।
আমার আমার চেহারা সেই লাগছে
আপনি কি এখনই ভালো দেওয়া যায়, কেন অবাক দেওয়া যায় তো কে?
না এখন আসলে প্রেমের বয়স, এই জন্যে।
অ্যাকচুয়ালি আপনার কাছে কেবা দেখা যায়, আমি ওইটা দেখি আর হাসলাম।
কি ওই ছোটকালে ছোট মতন দেখলো,
ছোটকালে মানে ওই আগের ছবি, ছোটকালে
আগে ছবি, আগে গাঁজা করছিলাম না দূর মানে
হ্যাঁ
সত্যি সত্যি নাকি গোপন ফাঁস?
মানে বলছি গায়ে গোস্ত ছিল না তো, ঠিক আছে এই জন্য তো জায়গা যেটা জিজ্ঞাসা করতেছিলাম, তো বাবুর ঠান্ডা আসলে এখন মানে এক রাতে গরম পড়তেছে, এক রাতে শীত পড়তেছে, এই জন্য একটু ঠান্ডা লাগবে, কেন গা ঘামা থাকে, আব্বা তো হাঁচো করে জায়গা ওটা বল
ছোট মানুষ তো আপনি তাই লোক না কথা বলে ভালো চায় না নাকি?
না মানে জায়গা তো মানে ছেলে কি মানে আম্মা টাম্মা করছে
হ্যাঁ কবে লাগে দেখা মা তো মাই হয় নাকি?
কয়বার করছে? না মাশাল্লাহ মাশাল্লাহ না তুই কি কয় ডাকতেছিস?
কয়বার কয়বার কয়া লাগে সেটা একবার করলেই শান্তি। আমি এই মামা
তুই মামা করতে সালেক, এটা কি কথা? মা বলে সালেক মামা কয় দেয়? হ্যাঁ এ জীবনে কোনোদিন শুনিনি কো। হাই হাই হাই, আরে বড় হলে সাল তো তেল কিনে দিবি, শাড়ি কিনে দিবি, তোর না সালে বাবি লুঙ্গি কিনে দিবি দুই কিন
বললাম একটা কথা, মনের ভুলে একটা কথা কয়ে ফেলেছি,
এ চুপ থাকেন তো, আপনি এত কথা কন খালি।
কে চুপ না তাই বলে সালেক মামা কয় ডাকবি নাকি?
কিনা মামা করছে?
সি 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 সি, এই যে মামা কয় ডাকে।
মনের ভুলে একটা কথা কয়
ও মনে ভুলে কইছিস আমি কি কই আমি মনে বলে আমি আর
লতা মনের বলে কথা ক।
কয় না ইরে যন্ত্রণাই মনের ভুলে কথা
আমি আর কত কথা কয়ে ফেললাম টুকটা।
হম কবে তো যাক গরম পানি তার তো কয় যায় নাকি?
তুই নরম, তুই নরম কই
আজকে আজকে আমরা হচ্ছে রোদ্রে ডিম ভাজতে চাইছিলাম, আপনি লেট করে ফেলাইলেন। ওই ডিম ভাজে আপনি খাওয়াতে চাইছিলাম, যে গরম।
ভাই। আসলে ডিমটা আজকে আমরা চেষ্টা করব আগামীতে ডিম ভাজার জন্য। মানে তোমার
এত খাই খাই তো খাই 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 না করে বাঁচেন না নাকি?
শোনে, তুই যখনই কইছিস রাতে খাওয়াবো সেখানে আমি তোকে কইছি কিন্তু যে কচুর পাতা কিনলে আসবো, মানে আমার আবার না মানে
না খেলে না কচুর পাতা আনা লাগবে। আপনি আপনারা কি দেই ভাই, এই যে এটা শোনেন, আপনারা কি সম্মান হরিনি নাকি আপনার শাড়ির মতো
না মানে সেটা করছে নি, মানে ওরে আল্লাহ সেটা কথা কোন, কারণ প্লেট ধুতে আনতে দেরি হয়ে যাবে, কচুর পাতা ঢালবে কাল কাল খাবো। কারণ ভাই বাবা হাকারি গেছে
কত খান না খাই দর্শকের নাই কেন খায়?
ঠিক আছে ভাই, শেষ করে দিয়ে ভালো থাকেন, আপনার ফেসাল আর ভালো।
ছাওয়াল দেখলাম না, ছাওয়াল দেন।
কে না ভাই, আমরা ও ও ও পাদের লোক আমরা না, যেটা মানে ওই বিনা পয়সায় সওয়াল দেয়া বনে ওটা না, কামানের দাওয়াত দিছি, তুমি কিনে আইসা।
আমি আমি মান সম্মান নিয়ে আসি।
মানে মান সম্মান।
হ্যাঁ তুমি
দশে মিলে করি কাজ, হারি জাতি নেই লাজ। দশজন মিলেই আমরা যেহেতু আমরা
দশজন এলে বিড়ি খাই, ওই জন্য বিড়ি লাগা তো কি করতেছো তুমি?
সে টাকাটা তুমি দিয়েছো আমাকে।
হ্যাঁ
রবুল ভাই সাক্ষী আছে, মামা সাক্ষী আছে।
হুম।
না তুমি তো ওই জন্য আমার থেকে পনেরো টিয়া চাইলাম, তুমি আমাকে বলেছো যে মামা পান খাইছে টিয়া দিতে পারতিস না, পনেরোটা টিয়া দাও, আমি টিয়া দিতে তুলো ভাই।
না টাকা পনেরোটা কি জন্য লিছে আমি কিন্তু ডিক্লার দিছি যে মায়ের সাথে আপনার ঝরগা লাগাইছে, এই টাকাটা মায়া থাকলে লিত, সেই টাকাটা আমি লিলেই।
কি জন্য কি জন্য? হ্যাঁ
দর্শক বন্ধুরা, আমি বিদায় নিচ্ছি।
খালি লাগে মায়া করতাম, ঝগড়ার ঝগড়ার লোক করে আনিস।
আসলে এরে ঝরগা মানে এই এই ভজগোবিন্দ থাকলে আপনারা জানেন সবসময় ভজ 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 করতেই থাকবে।
ওইটা বাদ দাও, মানুষের সামনে বদনাম করবেন না, আপনি নিজেও কিন্তু কম না, সে কথা কব।
আমি আমি ভজগোবিন্দ না, আর দর্শকই বলে আপনি বেশি ভজগোবিন্দ।
আরে দিন না, আমি আমি ভিডিওর মধ্যে ঝরগা করি, তুমি যে বউর সাথে ঝরগা করো একটু পেঁচা দিন।
আমি আমি সবার সাথে ঝগড়া করি, আমি সবার সাথে ঝগড়া করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন,
কেন ভালো থাকবো কেন? আগে চলে যাচ্ছেন মানে নাটক করেন নাকি আপনি চলে যাচ্ছেন?
আল্লাহ হাফেজ। আমি যাবো, আমি থাকবো না, না না।
না না না, এ যাবেন না।